সাকিব খান যে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির একজন সম্পদ।
আপু কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
তুফান টু চান? আপু কেমন হয়েছে সিনেমা?
ভাই আমরা এখনো দেখিনি।
ভাই কেমন লাগছে?
তুফান।
তুফান। ভাই কেমন দেখলেন তুফান?
খুব ভালো, ফাটাফাটি।
কি জিনিস ফাটাফাটি লাগলো এত?
সবকিছু ফাটাফাটি, সব
ভাই কেমন হয়েছে? কেমন হয়েছে ভাই? ভাই কেমন?
ভাই সেই ভালো।
সবচেয়ে শ্রেষ্ঠ সিনেমা এটা, আরে ভাই সুপার সুপার ভাই।
শাকিব খানের শ্রেষ্ঠ। ভাই কেমন হয়েছে ভাইজান? কেমন হয়েছে? এই ব্রাদার কেমন হয়েছে সিনেমা?
কেজিএফ এর বাপ, কেজিএফ এর বাপ,
কেজিএফ এর বাপ। দর্শক দেখতেই পাচ্ছেন যে দর্শকরা বের হচ্ছে সিনেমা দেখে। এবং আমরা ভাই কেমন হয়েছে ভাই?
অনেক সুন্দর ভাই।
ভাই কি কি ভালো লাগলো, কোন দৃশ্যগুলো ভালো লাগলো? ভয় পাইছি। দর্শক প্রচুর সংখ্যক দর্শক। ভাই কেমন হয়েছে? ভাই কেমন হয়েছে ভাই?
অনেক সুন্দর হয়েছে। লাস্টের যে কাহিনী, তুফান টু বাইরে ওই আশা প্রত্যাশা আমরা আছি।
ভাই কেমন লেগেছে ভাই? সুন্দর। দাদা কেমন দেখলেন? উড়াধুরা। দর্শক দেখতেই পাচ্ছেন যে সকলে উড়াধুরা দেখেছে। কেমন দেখছেন ভাই?
ভাই ভালো, খুব ভালো,
খুব ভালো। ভাই কেমন লাগছে?
খুব ভালো ভাই।
কি দেখলেন ভাই? ভাইয়া কেমন লেগেছে? কি কি দৃশ্যগুলো ভালো একটু যদি বলতেন এই সিনেমা দেখে?
মারদাঙ্গা অ্যাকশন, এরকম ছবি আর বাংলাতে এতদিন দেখি নাই।
100। আপু কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
তো শাকিব খানের সিনেমা কত বছর ধরে দেখেন?
অনেক বছর ধরে দেখা হয়।
এই লুকে কেমন লাগছে? আসলে কিরকম গল্পটা ছিল?
খুব সুন্দর,
ভালো ছিল। ধন্যবাদ আপনাদেরকে। দর্শক দেখতেই পাচ্ছেন দর্শকরা বের হচ্ছে সিনেমা দেখে। ভাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
অনেক সুন্দর, অসাধারণ, অসাধারণ মুভি।
কোন জিনিসগুলো অসাধারণ ভাই? চঞ্চল চৌধুরীর সিনারি ভালো লাগছে দর্শকরা বলতেছে। দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর সংখ্যক দর্শক বের হচ্ছে। ভাই কেমন লেগেছে সিনেমা ভাই?
সেই ভাই সেই রকম
ভাই কোন জিনিস উড়াধুরা লাগলো ভাই?
আরে বাইরে কত জিনিস উড়াধুরা লাগিয়েছে।
দর্শক দেখতে পাই। ভাই কেমন লেগেছে সিনেমা?
খুব ভালো ভাই, খুব ভালো।
কার অভিনয় ভালো লাগলো? কার অভিনয়?
অভিনয় ভালো লাগলো শাকিব খানের।
তুফান 2 কি চাচ্ছেন?
হ্যাঁ চাইতেছি, মানে
ভালো লাগলো, দেখতে খুব ভালো লাগছে
ভাই। টুয়াইল সবার আগে আমি ঢুকুম ভাই। টুয়াইল।
হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই কেমন লাগছে সিনেমা?
ভালো, অনেক ভালো
দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কেমন লাগলো?
অসাধারণ।
দর্শক বের হচ্ছে। ভাই কেমন হয়েছে সিনেমা?
অনেক ভালো হয়েছে,
অনেক ভালো হয়েছে। Shadhin Bangla. কেমন লাগছে ভাই? কেমন ভাই কেমন লাগছে? কি জিনিস সেই লাগলো?
অন্য লেভেলের।
ভাই কেমন লাগছে ভাই? সুপার সুপার। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের। ভাই কেমন লাগছে? কেমন লেগেছে ভাই?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে না? দর্শক দেখতে ভাই কেমন লাগলো?
এখনো টিকিটই পাই নাই ভাই, এখনো টিকিট পাই নাই।
তুফান সিনেমায় মূলত পরিপূর্ণ কোনো গল্প না থাকলেও শাকিব খান যে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির একজন সম্পদ, সেটাই আসলে এই সিনেমাতে ফুটিয়ে তোলা হয়েছে।
কেমনে বুঝলেন ভাই? একটু যদি
ওনার যে কস্টিউম, ওনার যে গেট আপ তৈরি করছে এই তুফান সিনেমাতে, সেটা আসলে হয়তো পার্ট 2-তে পরিপূর্ণ গল্প থাকলে সেটা বোঝা যাবে।